Guys, welcome back to my channel Ichhe Dana daily vlog. আজকে আমরা একটা বড় খবর আছে।
আর নতুন ঘরে এসেছি আমরা। হ্যাঁ,
আমরা আজকে নতুন ঘরে এসেছি, দেখুন। এই দেখুন, ওই রান্নাঘর আছে, বড় খেলার জায়গা আছে। হোম টুর খুব তাড়াতাড়ি করব। এবার খবরটা শোনানো যাক।
এ আমার পাশে থাকে।
এ আমার পাশেই থাকে, এ আমার পাশেই থাকে।
হ্যাঁ, সারাদিন কি করিস? সারাদিন কি করিস?
সারাদিন কি কি করিস?
বস, পড়ে যাবি। সারাদিন কি করিস বল? কি
সারাদিন কি করিস?
আর কি কাজ করিস? পড়াশোনা করিস? কি পড়া করিস? অ হ্রস্ব দীর্ঘ ই। আর কি করিস? হ্যাঁ, 229 3। কে পড়ায়? হ্যাঁ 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 হ্যাঁ, তারপর? হ্যাঁ, আচ্ছা, তারপর কি করিস? পড়া হয়ে গেলে কি করিস? পড়া হয়ে গেলে কি করিস? কি করিস? এরকম করিস? আর খাস না? খেতে দেয় না তোর মা?
না।
কিছু খেতে দেয় না?
না।
মিথ্যে কথা বলিস না, খেতে দেয় না।
হেনেছে।
হ্যাঁ, এ তো খেয়ে নিয়েছে। তুই কি কি খাস? ঘুম থেকে উঠে কি খাস?
ওই ব্যাটাটা।
আমি বলছি ঘুম থেকে উঠে কি খাস?
ওই
ওকে ছেড়ে দে না, তুই তোকে কি জিজ্ঞেস করছি বল।
দেখুন, এ আমার বোনটাকে খুব বিরক্ত করছে এখন।
ঘুম থেকে উঠে কি খাস আগে বল।
তুমি আগে।
না, তুই আগে বল। না, তুই আগে বল।
এ প্রচুর সারাদিন বিরক্ত করেই যাচ্ছে, খুব ডিস্টার্ব করে, ছটপটে বাচ্চা।
খুব ডিস্টার্ব করে, ছটপটে বাচ্চা।
এর থেকে দুষ্টু বাচ্চা আমি দেখিনি।
হ্যাঁ।
হাই কর, হাই হাই। নাম বল, নাম বল।
হাইও করে দিল। দেখুন, নাম কি? নাম কি? নাম কি?
আমার নাম মুন্নি।
মুন্নি।
মুন্নি কি?
মুন্নি অশোক।
অশোক? অশোক।
দেখুন, প্রচুর দুষ্টু বাচ্চা কিন্তু এটা আমার শান্তি করে একটু ভিডিও এডিটিং করতে দিচ্ছে না।
বাবার নাম কি? বাবার নাম?
দেখুন দেখুন, বদমাইশিটা শুধু দেখুন। আর আজকের জন্য বাই, টাটা।